রেডি হয়ে গেছি, ছেলেকে আনতে যাব, আর দশ পনেরো মিনিট বাদেই নিচে নামবো। রেডি হয়ে বসে আছি, ও এলে ওর জন্য আজকে বিশেষ কিছু এখনও রান্না করিনি, আজকে রাতেই রান্না করব। ওই কাতলা মাছ বার করে রেখেছি, নুন হলুদ মাখিয়ে ও এলে ভেজে দেবো। ঘি আর মাছ ভাজা দিয়েই ও খেয়ে নেবে। ও নর্মালি খুব একটা ঝোল টোল পছন্দ করে না, তো ওটা দিয়েই ও খেয়ে নেবে। আমিও তাই। আর এদিকে ঝুমা দিয়ে আসবে, ঝুমা দিয়ে এলে তো আবার চাটা খাবো। তো ওকে নিয়ে আসি, নিয়ে এসে নিয়ে আসি ওকে। বকেশ্বর স্কুল থেকে চলে এসছে, এসেই বক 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 একদম, আর সারা গায়ে মাটি মেখে এসছে।
এমনিতে আজকে আমাদের পটারি ক্লাস ছিল।
আর কি ক্লাস ছিল? আর স্কেটিংয়ে নাকি মারাত্মক পড়েছে আজকে, পাকামি করে পাকামি করে স্কুলের জুতো না পরে স্কেটস পরে গেছিল।
হ্যাঁ, আমার ওই কেটসে না না, আমার ওই বড় যে শুটা আছে স্কুলের, ওই শুটার সাইজ করা নেই। আমার টেনাসিটিতে অনেক সিস্টেম আছে, সেজন্য আমি আর কিছু করলাম না, কেটসটাই পড়লাম, দিদি ঢুকিয়ে দিয়েছে কোনোভাবে। আর পুরোনো,
তোর যে আজকে স্কেটিং আছে তুই তো জানতিস।
হ্যাঁ আমি স্ক্যানিং কিটটা নিয়ে আসিনি তো, ওইটা ওইটা একবার যদি খুলি তো আর লুজ হয়ে যায় একবার, তাহলে ফাঁস।
তা এই আজকে তুই ইয়ে পরে স্নিকার পরে গেলি কেন? তো
সরি, কেটস কেটসই আমি পড়ি বেশি।
তুই আজকে স্নিকার পরে গেছিলিস?
না, ওটা কেটস বলে, স্নিকার না।
ওটা স্নিকার বাবা, তুমি স্কুল শু পরে যাবে না?
না, ওটা কেটস। স্কুল শু আমি এই জন্য
ওটার সাথেই তো স্কেটিং শুটা মাপ মতো করা আছে তোমার স্কুল শু এর সাথে।
না, আমার ওই পুরোনো স্কুল বড়টায় আমার এই জন্য ঢুকবে না, এই জন্য করে এত বড়।
ঠিক আছে, ছোটটা পরে যাও
ছোটটা কি টাইট, সকালে আমি একবার পরেছিলাম, কি টাইট রে বাবা, পায়ে খুব ব্যথা করছিল বলে আমি পরলাম না।
তাহলে। চলো তোমার আর একটা শু কিনে দিই।
না, আমার এটাই হয়ে যাবে। আমি একটু
আর কি কি ক্লাস হয়েছে আজকে? স্কেটিং আর পটারি ছাড়া
আজকে ম্যাথস হয়েছে আর ইংলিশও হয়েছে।
ইংলিশে কি হয়েছে?
আমাদের আজকে ওয়ার্ড চুজিং কালার, সেটা হলো আমাদের ম্যাজিশিয়ান আর আরেকটা কি ওয়ার্ড ছিল ওইখানে আমাদেরকে এসএইচ সাউন্ডটা একটা ওয়ার্ডে খুঁজতে হবে, এসএইচ লেখা থাকে।
হ্যাঁ, ও ডায়াগ্রাফ দিয়েছিল।
হ্যাঁ, ডায়াগ্রাফ, ওইগুলো যেগুলো এরকম বড় গ্যাপ করা আছে তাকে আমরা কালার করতে পারি, যে কোনো কালার।
আচ্ছা, পেরেছো তুমি করতে?
হ্যাঁ,
ম্যাথস পেরেছো? কাল তো ম্যাথসের এক্সাম, কাল তো ইউনিট টেস্ট ম্যাথসের।
আমাদের তো ক্লিকার, এখন আমাদের ক্লিকার। হ্যাঁ, সেজন্যই ম্যাম বললো যে আমরা কোনো ক্লিকার করছি না, আমার এই যে ক্লিকারটা।
ঠিক আছে, যাও স্নান করে এসো, অনেক বেলা হয়ে গেছে, প্রায় চারটে বাজে।
হুম।
যাও। স্কুল থেকে চলে এসছো, স্নানে গেছে। এই সময় আমি মাছ ভাজাটা করে নিচ্ছি। এই ঘি আর মাছ ভাজা দিয়েই আজকে দুপুরে খেয়ে নেব। তো বৃষ্টি হচ্ছে, তাও গাছগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তাও জল লাগছে কেন কে জানে, জলটা ঠিক মতো হচ্ছে না বৃষ্টির সাথে সাথেও। এইখানে ঝুমাদি কলমি শাক পুঁতেছিল এই গামলাটাতে, বেশ সুন্দর হয়েছে। এখানে একটা ঢেঁড়স হয়েছে। আর এখানে আমি কুমড়োর বীজ ফেলেছিলাম, আর পুঁই শাকের এই গাছ বেরিয়ে গেছে।
এই যে কত সুন্দর অপরাজিতা হচ্ছে, দেখি এই যে কত সুন্দর অপরাজিতা ফুল হচ্ছে গাছে। এই যে, কিন্তু এই গাছটায় ফুল হচ্ছে না, কেন কে জানে। আর এই লঙ্কা গাছটা তো খালি ফুল হয়, কিছু হয় না। বেগুন গাছটা তো ফুল হয়, কিছু হয় না। এখানেও দেখো উচ্ছে গাছ বেরিয়েছে, কি সব গাছ বেরিয়েছে। এখানে সজনে ডাঁটা গাছ বেরিয়েছে। আর এই উচ্ছেগুলো পেকে যাচ্ছে, তোলা হচ্ছে না, সব পেকে যাচ্ছে। আজকে ভাবছি তুলবো। পেয়ারা গাছে পেয়ারা হয়েছে। এখানে বরবটির দানা ফেলেছিলাম, বরবটি গাছ বেরিয়ে গেছে। এই ঝুমাদি এখন গাছগুলোতে জল দিচ্ছে। আর ঝুমা এই কচুরলতি খেয়ে তার নিচগুলো পুঁতে দিয়েছিলাম, এখান থেকে কচু গাছ বেরোতে শুরু করেছে।
আর কোন দেখো, এগুলো তো গাছগুলো তো ভিজে গেছে।
এটাতে দাও, হ্যাঁ ওই উচ্ছে গাছের টবটাতে দাও, জল বেশি লাগে।
ওটা দিয়েছে।
বেগুন গাছের টবটাতে দাও, এগুলো বেশি জল টানে। ওই দেখো এখানে আবার এই গাছটাতেও এই পোকা হয়েছে, দেখেছো? চলে এসেছি রাতের রান্না করতে, কারণ কালকে ছেলের অঙ্ক পরীক্ষা, সেই জন্য এতক্ষণ অঙ্ক করাচ্ছিলাম ওকে। এবার রাতের রান্না সারবো। আর আজকে বানাবো রাতের হচ্ছে কাতলা মাছের কালিয়া। কাতলা মাছগুলোকে আমি ভেজে রেখে দিয়েছি। আর বানাবো হচ্ছে কাচকি মাছের ঝুড়ো। কাচকি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার চলো দেখে নিই কী করে ঝুড়ো বানাই। কড়াইটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়েই বানাবো, লাস্টে একটু সর্ষের তেল মিশিয়ে দেব। এর মধ্যে তেল গরম করতে দিয়েছি। এবার কাচকি মাছগুলোকে ভেজে তুলে নেব। আমি কাঁচা কাচকি মাছেরও করি, একসাথে মেখে বসিয়ে দিই, তবে আজকে সেটা করব না, কারণ কাচকি মাছগুলো চার পাঁচ দিন ফ্রিজে ছিল, সেই জন্য এটাকে আমি আগে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি অনেকক্ষণ, ঘন্টা দুয়েক তিনেক। তারপরে আমি এটাকে ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে কাচকি মাছ দিয়ে দেব। মাছগুলোকে আমি একটু কড়া করেই ভাজবো। এক রাউন্ড মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব।
এবার আমি আর এক রাউন্ড মাছ দিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছগুলোকে আমি ভেজে নেব। যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে ততক্ষণে কালিয়ার মশলাটা করে নিই। এর কালিয়ার জন্য আমি রসুন, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। এখানে রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বেটে নিলাম, আর রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এবার ওই কড়াইতেই কিছুটা সর্ষের তেল দেব। এবার রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এই রান্নায় তেল একটু বেশিই লাগে। সর্ষের তেল দিলাম। এবার সর্ষের তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুনটা দিয়ে এই কাঁচা লঙ্কা কুচিগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজার গন্ধ বেরোলে, রসুন আর কাঁচা লঙ্কা ভাজার গন্ধ বেরোলে, এটাই আর কি ফোড়ন, গন্ধটা বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু পেঁয়াজটা নরম হওয়া অবধি ভাজবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই টমেটোগুলো দিয়ে দেব আর আদা কুচিটা দিয়ে দেব। এবার এর মধ্যে নুন দেব, তবে নুনটা মাপ মতো, যেহেতু মাছে একটু নুন আছে তাই বেশি নুন দেব না। এবার হলুদ দেব। এবার এটাকে একটু কষবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু, সামান্য একটু জিরে গুঁড়ো দেব, বেশি দেব না।
আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, তবে এটা অপশনাল, যারা ঝাল কম খেতে চান তারা দেবেন না। এটা বেশি ভালো হয় যদি লঙ্কা বাটা থাকে, আমার কাছে এখন বাটা নেই, তাই আমি গুঁড়োটাই দিলাম। এবার আমি এই ভেজে রাখা মাছগুলো এতে মিশিয়ে দেব। দিয়ে মিনিট দশেক মতো এর সাথে একটু ভাজা ভাজা করব। এটা গা মাখা মাখা এরকমই হয়, এটা দারুণ খেতে হয়। আমি জানি যে আমি কাতলা মাছের কালিয়াও করছি আজকে, যেহেতু মাছগুলো দুপুরে ভেজে রেখেছি, কিন্তু এটা দিয়েই সবাই খাবে। হ্যাঁ, আমার ছেলের একটু ঝাল লাগতে পারে, যেহেতু লঙ্কা কুচি দিয়েছি, ওর জন্যই স্পেশালি আমি কালিয়াটা করব, কারণ ও এই ধরনের ছোটো মাছ খেতে চায় না। এখন অবশ্য বয়সও হয়নি, কাঁটাটাকে ইয়ে করে খেতে হয় তো। হয়ে গেল আমার কাচকি মাছের ঝুড়ো রান্না। এবার আমি এটাকে নাবিয়ে দেব। রেডি হয়ে গেছে কাচকি মাছের ঝুড়ো। এবার আমি বানিয়ে নেব কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়ার জন্য আমি কড়াইতে সাদা তেল গরম করে নিচ্ছি, ফরচুনের রাইস ব্র্যান অয়েল। এবার আমি এই গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, তিনটে লবঙ্গ আর দু টুকরো দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা কালার চেঞ্জ করা অবধি একটু হালকা ভেজে নেব। মাছটা আগেই নুন হলুদ দিয়ে কড়া করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা গোলাপি হয়ে গেছে। এবার আমি এই আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি ভালো করে একটু ভেজে নেব। এই সময় এর মধ্যে পরিমাণ মতো হলুদ, নুন আর সামান্য একটু চিনি আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষতে থাকবো, তেল ছাড়া অবধি ভালো করে এটাকে কষতে থাকবো। এবার এতে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষবো। মশলাটা কষা হয়ে গেছে, দেখো এখান থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না, কালিয়া যেহেতু, অল্প জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠুক। ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েই ঝোলটাকে ফোটাবো। যেহেতু মাছগুলো আজকে একটু কড়া করে ভেজেছি তাই আগেই দিয়ে দিলাম। ঝোলটা হয়ে এসছে। এবার এতে একটু গরম মশলা গুঁড়ো মিশিয়ে দেব। ব্যাস, এবার গ্যাসটা বন্ধ করে দেব। হয়ে গেল কাতলা মাছের কালিয়া। এবার আমি কিচেনটা একটু ক্লিন করে নেব, কারণ কাল সকালে আবার ভোরবেলায় স্কুল আছে, উঠতে হবে। টিফিনের একটু রেডি করে রাখবো সব কিছু, ব্যাস তাহলেই হয়ে গেল। কিচেনটা রোজ রাতে ক্লিন করে রাখি, কারণ আমার সাদা রঙের কিচেন, সেই জন্য যদি আমি রোজ ক্লিন না করি তাহলে হলদে হয়ে যাবে, ছোপ ছোপ হয়ে যাবে। সেই জন্য আমি ডেলি একটা রুটিন মেনটেন করি, রান্নার পরে কিচেনটাকে একটু ভিনি কি বলে ভিমবার দিয়ে আর একটু ক্লিন করে রাখি সব। আর এটা করার কারণ হচ্ছে আরেকটা, যেটা তেলগুলো উঠে রাখলে, তেল যদি না থাকে সাবান দিয়ে ধুয়ে রাখলে আরশোলা, মাছি এইসব জিনিস পিঁপড়ে কম হবে। আর যেহেতু কিচেনটাই হেলথের মেন জায়গা, তাই আমার মনে হয় এটা সবসময় পরিষ্কার করে রাখা উচিত, ক্লিন করে রাখা উচিত। এবং রান্না করার সাথে সাথে যদি ক্লিন করে দেওয়া যায় তাহলে আর খুব বেশি খাটনিও হয় না।
আর আমার কিচেনটা সাদা রং বলে আমাকে এটা একটু স্পেশালি করতে হয়, আর কিছু করি না করি কিচেনটাকে সবসময় ক্লিন রাখতে হয়। আর আমার এমনিও কিচেনে ক্লিন না থাকলে খুব বাজে লাগে, কারণ তাহলে স্মেল হবে, মশা মাছি আরশোলা টিকটিকি এইসবগুলো হবে। সেই জন্য আমি সবসময় খুব কিচেনটাকে ক্লিন করে রাখি, আর সেটা নিজে হাতে করাটাই আমার পছন্দ, অন্য কেউ করলে আমার ঠিক পছন্দ হয় না।
অন্য কেউ কিচেনটা
এটা ক্লিন করলে আমার পছন্দ হয় না, সেই জন্য আমি এটা নিজেই করি সবসময়। আর কিচেন টিপটপ থাকলে সকালবেলায় ঘুম থেকে উঠে ভোরবেলায় কিচেনে ঢুকলেও মনটা ভালো লাগে। আর কিচেন যদি নোংরা থাকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই আমাকে কিচেনে ঢুকতে হয়, তখন খুব বিরক্ত লাগে। ঝকঝকে তকতকে হয়ে গেল আমার কিচেন। রেগুলার করি বলে এতে স্পট পড়ে না, না হলেই স্পট হয়ে যাবে হলুদ হলুদ। কালকে মাইক্রো ওভেনটা ক্লিন করব, এয়ার ফ্রায়ারটা ক্লিন করব এবং ভাবছি যে বাসনের তাকটা একটু গোছাবো, তো সেটা কালকের ব্লগে থাকছে। আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ হলো। আর কালকে আবার নতুন দিন, নতুন ব্লগ। ব্লগ কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার আর সাবস্ক্রাইব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.